নমস্কার সবাইকে, আজকে আলোচনা করব সন্ধ্যা উপাসনা কয়বার করা হয় এবং সন্ধ্যা উপাসনা কখন করা হয়। সন্ধ্যা উপাসনা মূলত দুইবার করা হয়। সন্ধ্যা শব্দটির অর্থ হচ্ছে সন্ধ্যায়ন্তি সন্ধ্যায়তে বা পরব্রহ্ম ইয়সংসা সন্ধ্যা, অর্থাৎ যার মাধ্যমে পরমেশ্বরের ধ্যান করা হয় সেটি মূলত সন্ধ্যা। এজন্য রাত এবং দিনের দুই সংযোগকালে সূর্য উদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পর ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের উপাসনা করা হয়। প্রত্যেকটা মানবের উচিত ঈশ্বরের প্রার্থনা, ধ্যান এবং উপাসনা করা। পবিত্র জলে আচমন করে, শুদ্ধ বস্ত্র ধারণ করে, গায়ত্রী মন্ত্র পাঠ করে, শিখা বন্ধন করে বেদ মন্ত্রের মাধ্যমে ঈশ্বরের উপাসনা করা হয়। মনে রাখতে হবে, গান বাজনা হইচই কোলাহল যদি হৃদ উপাসনার সময় যদি হৃদয়ে প্রবেশ করে তাহলে আমাদের উপাসনা হবে না। কোনো কারণে যদি মন অন্যদিকে ধাবিত হয়ে যায় তাহলে আমাদের উপাসনা হবে না। এই জন্য আমাদের বৈদিক সন্ধ্যা উপাসনা বিধির মাধ্যমে নিজেরা দুই বেলা উপাসনা করব এবং অন্যকে উপাসনা করতে উৎসাহ করব। উপাসনা এবং প্রার্থনাই হলো ঈশ্বরে ঈশ্বরকে লাভ করার একমাত্র পথ। নিজেকে ঈশ্বরের বিশালতায় অর্পণ করাই মানব জীবনের একমাত্র সার্থকতা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্তে সকলকে।